পরিমাণ, মানে ডিস্কটা অনেক বড়, মানে এত বড় ডিস্ক, মানে সামনেও যেমন আমরা হাইড্রোলিক ডিস্ক ব্রেক ব্যবহার করেছি, পেছনে আমরা হাইড্রোলিক ডিস্ক ব্রেক ব্যবহার করেছি, সামনে এবং পেছনে।
হুম হুম ও ওয়াও।
এটা বাহাত্তর ভোল্ট বিশ অ্যাম্পিয়ারের একটা গাড়ি, অনায়াসে সেভেন্টি প্লাস স্পিডে সেভেন্টি কিলোমিটার কাস্টমার যেতে পারবে।
হুম
টাচ সিস্টেম, জাস্ট আমি এখানে টাচ করলে কি ভাই গাড়িটা চালু হয়ে যাবে। আমি এনএফসি সিস্টেম, জাস্ট এখানে এনএফসি চালু করলাম, গাড়ি চালু হয়ে যাবে।
হুম ও ভাই এটা ও মাই গড।
হ্যাঁ, আবার এন আবার এনএফসি দিলাম, অফ হয়ে যাবে। আবার এনএফসি টাচ করলাম, আবার চালু হয়ে যাবে।
হুম ভাই আগে আমি দর্শকদের এটা লুকটা দেখাই, অস্থির লুক ভাই।
হুম
আচ্ছা, এটা তো লেটেস্ট দেখতে পাচ্ছি একদম,
জি, এটা লেটেস্ট আলহামদুলিল্লাহ। এটা কাস্টমার আজকে আমাদের কনফার্ম করেছেন। এটা চলে, হ্যাঁ প্রিমিয়াম, রাইট।
মানে দেখতেও একটু খুবই এগ্রেসিভ লুক, খুবই সুন্দর লুক।
এটা আজকে চলে যাচ্ছে আমাদের থ্রি হুইলার, কাস্টমার আজকে কনফার্ম করেছেন।
হুম হুম
এটা থ্রি হুইলার। আর এটা আমাদের যদি কোনো কাস্টমার কিবরিয়া ভাই যদি হান্ড্রেড প্লাস কিলোমিটার নিতে চায় তাহলে নিতে পারবে।
হুম
যেমন এইটাতে কাস্টমার আমাদের পঁচানব্বই।
আচ্ছা, মানে এক চার্জে একশো।
জি,
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দর্শক, এই মুহূর্তে আমি আছি যাত্রাবাড়ি বিবি বাগিচা স্মার্ট ইবাইকের সর্ববৃহৎ শোরুমে, যেখানে আপনারা আসলে কিন্তু হিউজ পরিমাণে ইলেকট্রিক বাইকের কালেকশন পাবেন। তো আজকে আপনাদের জন্য স্পেশাল কালেকশন দেখাবো, কারণ দুই হাজার পঁচিশের লেটেস্ট কালেকশন চলে আসছে ভাইয়াদের। আসসালামু আলাইকুম মেহেদী ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম কিবরিয়া ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। নতুন নতুন কালেকশন দেখতে পাচ্ছি আজকে, হিউজ পরিমাণে কালেকশন।
জি
ভাই মনে হচ্ছে যে ইলেকট্রিক বাইকের মেলা চলতেছে।
জি
ভাই আজকে মেলার মতো অফার দিবেন তো ভাই?
অবশ্যই মেলার মতো অফার এবং মেলার বাগানে আপনারা আজ অবস্থান করছেন।
আচ্ছা, দর্শকদের জন্য আজকে ধামাকা অফার থাকবে এই মাস ফেব্রুয়ারি মাস উপলক্ষে।
অবশ্যই অবশ্যই পুরো ফেব্রুয়ারি মাস আঠাশ তারিখ পর্যন্ত থাকবে এবং আসন্ন রমজান মাসেও থাকবে আমাদের সে অফারটা ইনশাআল্লাহ।
ওকে, ওয়াও, ইনশাআল্লাহ। তার মানে ঈদের আগেই আমরা রমজান মাসেই ঈদের অফার পেয়ে যাব, রাইট?
রমজান মাসে ঈদের অফার পেয়ে যাবে কাস্টমার।
ওকে, তো আর কথা বাড়াবো না, কালেকশন গুলো দেখবো আজকে। টু হলে দেখাবেন ভাই।
টু হুইলার কালেকশনগুলো দেখাবো। আমি যেটাতে বসে আছি সেটা হচ্ছে এম সিক্স আপডেট একটা গাড়ি, মানে মনে হবে দেখে যে ফুয়েল বাইক, বাট এটা ফুয়েল না, ইলেকট্রিক, ডুয়েল ডিস্ক।
হুম
কিবরিয়া ভাই ডিস্কটা যদি আমরা দেখাই, হিউজ পরিমাণ, মানে ডিস্কটা অনেক বড়, মানে এত বড় ডিস্ক, মানে সামনেও যেমন আমরা হাইড্রোলিক ডিস্ক ব্রেক ব্যবহার করেছি, পেছনে আমরা হাইড্রোলিক ডিস্ক ব্রেক ব্যবহার করেছি, সামনে এবং পেছনে।
হুম হুম ও ওয়াও।
এটা বাহাত্তর ভোল্ট বিশ অ্যাম্পিয়ারের একটা গাড়ি, অনায়াসে সেভেন্টি প্লাস স্পিডে সেভেন্টি কিলোমিটার কাস্টমার যেতে পারবে।
হুম ও মাই গড।
জি
তো ভাইয়া এটা তো হেভি স্পিডের একটা বাইক, তো আমরা ডিটেলসে যাব, তার আগে লোকেশনটা যদি একটু বলে দিতেন ভাইয়া।
জি, আমাদের লোকেশন হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি, ঢাকা যাত্রাবাড়ি বিবির বাগিচা তিন নাম্বার গেট, সালাফি মসজিদ গলি। কাস্টমার মনে করতে পারে আমি তো যাত্রাবাড়ি যেতে পারবো না, ঢাকাতে গিয়ে গাড়ি ক্রয় করতে পারবো না। এছাড়া একটা চমৎকার সুযোগ থাকবে, সেটা হচ্ছে কি যে সে ঘরে বসে মাত্র পাঁচ হাজার টাকা বুকিং মানি দিয়েই গাড়িটা সে ক্রয় করতে পারবে।
ওয়াও।
বুকিং মানি দিলেই গাড়িটা আমরা কাস্টমারের ঠিকানায় আমরা পাঠিয়ে দিব।
আর এছাড়া আপনাদের ইএমআই সিস্টেম তো অ্যাভেলেবেল আছে।
অবশ্যই আমাদের ইএমআই সিস্টেম অ্যাভেলেবেল আছে।
ওকে, হ্যাঁ, কালেকশন আমরা দেখতে পাচ্ছি, এটার যে কথা বললেন টপ স্পিড তো ভালো থাকছে।
জি জি,
তো এই ধরনের বাইকগুলো ইউজ করতে প্রথমেই যাদের মনে কোয়েশ্চেন আসে যে আমরা তো বাইক কিনতে চাচ্ছি, আমাদের কাছে লাইসেন্স নাই, তো কিভাবে বাইকটা আমরা পারচেস করবো, এটার প্রয়োজন হবে কিনা লাইসেন্সের?
লাইসেন্স নাই। মেইন কথা হচ্ছে এই গাড়িগুলো ইলেকট্রিক বাইকের লাইসেন্স প্রয়োজন হয় না, লাইসেন্সের সিস্টেম চলে আসছে।
হুম হুম
রাষ্ট্রীয়ভাবে যখন রুলস হয়ে যাবে আমরা অবশ্যই রেজিস্ট্রেশন করে দিব কাস্টমারকে।
ওকে, আচ্ছা, এটা তো ভাই বলেই দিল। এটার মধ্যে কালার কালার কি কি পাওয়া যাবে?
এম সিক্স এটা কালার মধ্যে আমাদের রেড কালার এবং সিলভার কালারের মধ্যে পেয়ে যাচ্ছে। আর আমাদের এম থ্রিতে নাইন বসে আছে, সেটা ব্লু কালার এবং রেড কালার দুটো কালারের মধ্যে এটা পেয়ে যাবে।
হুম হুম
এটা বাহাত্তর ভোল্ট বত্রিশ অ্যাম্পিয়ারের গাড়ি, আর লেফট সাইডেরটা হচ্ছে বাহাত্তর ভোল্ট বিশ অ্যাম্পিয়ারের গাড়ি।
আচ্ছা আচ্ছা, ডিজিটাল মিটার ইউজ করা হয়েছে।
ডিজিটাল মিটার, কালার মিটার এবং কতটুকু চার্জ আছে, কি পরিমাণ চালিয়েছেন, কত স্পিডে চলছে, সকল কিছু।
হুম হুম হুম
এবং আপডেট ফিচার্স প্রতিটা গাড়িতেই। কিবরিয়া ভাই, যে যদি বিনোদনের প্রয়োজন মনে করে, অ্যান্ড বিনোদনটা সে যে যেভাবে নেই, কেউ মাইন্ডসেটের উপরে ডিপেন্ড করে, কেউ কোরআন তেলাওয়াত থেকে নিতে পারে, কেউ ইসলামিক গজল থেকে নিতে পারে, কেউ মিউজিক থেকে নিতে পারে।
হুম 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 হুম
এবং এটা কি আমরা ব্লুটুথ ডিভাইস দিয়েছি,
ও ও মাই গড, এটা তো ভাইয়া গাড়ির মধ্যে ইউজ করা হয়, আজকে আপনারা এখন বাইকের মধ্যে ইউজ করতেছেন।
এবং হ্যাঁ গাড়ির মধ্যে ইউজ করা হয়েছে এবং বাইকের মধ্যে।
আচ্ছা, চমৎকার,
এটা এটা চমৎকারের মধ্যে মজা হচ্ছে কি যে মোবাইল ফোনের সাথে কানেক্টিং করে কল করা, রিসিভ করা এবং কল দেয়া সব কিছু করতে পারবে।
বাহ চমৎকার,
পাশাপাশি এখানে মানে মিউজিক করতে পারবে, সে সব কিছুই করতে পারবে। মানে গাড়িটা অনেক আপডেট ফিচার্স আমাদের প্রতিটা গাড়িতে, এম সিক্স এবং এম থ্রি সব দুটো মডেলের ক্ষেত্রে।
দারুণ। ভাই আপনারা তো সিকিউরিটি গুলো খুব আপডেট করে নিয়ে আসছেন।
অবশ্যই প্রতিটা গাড়িতে সিকিউরিটি সিস্টেমটা অনেক সুন্দর, কারণ এই গাড়িতে সিকিউরিটি সিস্টেমটা হচ্ছে রিমোটের মাধ্যমে, পাশাপাশি ঘাড় লকও করে রাখতে পারবে কাস্টমার।
হুম আচ্ছা,
প্রতিটা গাড়িতে প্রিমিয়াম এরকম দুটো চাবি এবং রিমোট পেয়ে যাবে পাশাপাশি।
হুম
তো এটা হচ্ছে এই বাটনে যদি প্রেস করি আমরা, গাড়িটা লক হয়ে যাবে।
হুম হুম ওরে ভাই, ও লক হয়ে গেছে প্লাস এরকম সাউন্ড,
কেউ নিয়ে গেলে, আমি যখন এখন নিয়ে যাই যে কি সাউন্ড করছে বুঝতে পারছেন, মানে সে যাবে না, হ্যাঁ লক হয়ে গেছে। যদি মুভ করে, সে কোনো জায়গায় নিয়ে যায়, সো ডিফিকাল্ট, অবশ্যই ডিফিকাল্ট।
নেওয়া মানে নিতে হলে খুব মানে খুবই ডিফিকাল্ট।
পাশাপাশি আমি যদি এই বাটনে প্রেস করি তাহলে গাড়িটা চালু হয়ে যাবে দুইবার একসাথে প্রেস করলে।
হুম চালু হয়ে গেল, বাহ দারুণ সিস্টেম।
পাশাপাশি হ্যাঁ, আর অ্যালার্মিং সিস্টেম, কারণ কেউ একই গাড়ি একাধিক গাড়ি সে ক্রয় করতে পারে, সেই ক্ষেত্রে এই বাটনে প্রেস করলে সে গাড়িটা কোথায় আছে, মানে পাশাপাশি সেই গাড়িটা সে জানতে পারবে।
হুম হুম
এবং ট্যাঙ্কিটা দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ, কাস্টমার মনে করবে fuel bike, but not fuel.
ওয়াও, আচ্ছা এটা fuel bike. আচ্ছা, এটা আসলে not fuel.
Charge দেওয়ার জন্য যে চার্জারটা প্রয়োজন সে চার্জারটা আমরা এখানে রেখেছি।
ওকে, আচ্ছা
জাস্ট চার্জারটা এখান থেকে বের করে কাস্টমার সুন্দরভাবে চার্জ দিবে, আবার সে সুন্দরভাবে এখানে চার্জারটা রেখে দিতে পারবে।
দারুণ।
তো পিছনে আমরা শক্তিশালী বারোশো ওয়াট মোটর ব্যবহার করেছি, বারোশো ওয়াট মোটর।
হুম হুম
পিছনের হাইড্রোলিক ডিস্ক ব্রেকটাও কাস্টমার দেখলে বুঝতে পারবে, এবং সাসপেনশনটা কাস্টমার যদি দেখে, কীভাবে একটু কাছ থেকে আমরা দেখাই সাসপেনশনটা কি পরিমাণ সাসপেন্স করে।
হুম ও ওয়াও।
সাসপেনশনটা অসাধারণ।
আচ্ছা ভাইয়া, এবার আসি এটার গ্যারান্টি ওয়ারেন্টি সম্পর্কে।
ব্যাটারি হচ্ছে ছয় মাস, মোটর এক বছরের গ্যারান্টি।
হুম আচ্ছা আচ্ছা, প্রাইসে যদি আসি আমরা।
ব্যাটারি ছয় মাস, মোটর এক বছর। প্রাইস হচ্ছে রেগুলার প্রাইস হচ্ছে আমাদের এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, এক লক্ষ তিরিশ হাজার টাকা।
হুম আচ্ছা,
ক্যাশ ডিসকাউন্ট থাকবে এবং পুরো ফেব্রুয়ারি মাস এবং আসন্ন রমজান মাসেও আমাদের ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
ওয়াও, ওকে। যারা এই বাইক দুটো নিতে চাচ্ছেন অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করতে পারেন। ভাইয়াদের কিন্তু আরো কালেকশন আছে, আমরা কালেকশন গুলোতে যাচ্ছি।
হ্যাঁ, এবার স্বল্প বাজেটের মধ্যে চলে আসবো আমরা।
হুম হুম
স্বল্প বাজেটের মধ্যে মাত্র সত্তর হাজার টাকায় পেয়ে যাচ্ছে আমাদের ড্রিমার।
মাত্র সত্তর হাজার টাকায় ভাই, অনেক কিউট একটা বাইক।
সত্তর হাজার, জি সত্তর হাজার টাকায়। সামনেও কিউট একটা বাইক, চমৎকার। সামনে আমরা ড্রাম ব্রেক, পেছনে ড্রাম ব্রেক ব্যবহার করেছি, পাঁচশো ওয়াট মোটর ব্যবহার করেছি এবং ডিজিটাল ডিসপ্লে, মানে এই গাড়িগুলোতে ডিজিটাল ডিসপ্লে।
হুম আচ্ছা
যদি আমি গাড়িটা চালু করি, জাস্ট কত স্পিডে চলছে সকল কিছু দেখাবে, হর্ন সুইচ থেকে শুরু করে ওয়ান টু থ্রি গিয়ার সব কিছুই।
হুম আচ্ছা, এটা টপ স্পিড কেমন থাকবে? এটা
এটা টপ স্পিড গিয়ে ভাই আমরা কাস্টমারকে দেখিয়ে দিই, আমরা প্লে করে।
হুম
এটা প্রায় ফর্টি এইট মানে ফিফটি থাকবে।
ফিফটি থাকবে। কত দূর যেতে পারবে এক চার্জে?
জি, অনায়াসে এটাতে সে ফিফটি প্লাস কিলোমিটার যেতে পারে, ফিফটি থেকে সিক্সটি কিলোমিটার। হ্যাঁ
ওকে, এটা তো ভাই দুজন বসতে পারবে দেখতে পাচ্ছি, দুইজন বসা।
হ্যাঁ, অনায়াসে দুইজন বসা যাবে।
সিটগুলো খুব প্রিমিয়াম কোয়ালিটি দেওয়া হয়েছে।
জি, সিটগুলো প্রিমিয়াম কোয়ালিটির।
আচ্ছা, এটার মধ্যে কালার কি থাকবে?
ওটার মধ্যে আমাদের দুটো কালারের মধ্যে পেয়ে যাবে, একটা রেড কালারের মধ্যে পেয়ে যাবে, একটা কালার যেটা দেখতে পাচ্ছি শোরুমে আমাদের এটা।
দুটো কালারের মধ্যে পাওয়া যাবে। আচ্ছা, তো প্রাইস কেমন নিচ্ছেন এটা?
এটা সত্তর হাজার টাকা।
সত্তর হাজার টাকা, পাশাপাশি ডিসকাউন্টও থাকবে।
জি, আর ডিসকাউন্ট থাকবে পাশাপাশি। জি অবশ্যই।
আচ্ছা,
আর এটা হচ্ছে আমাদের zero seven zero seven, এটা হচ্ছে রেড কালারের মধ্যে, বাট এটা হোয়াইট কালার এবং রেড কালার দুটো কালারই পেয়ে যাবে, রেড কালার দুটো কালারের মধ্যে পেয়ে যাবে।
zero seven, হুম হুম হোয়াইট কালার এবং রেড কালার দুটোর মধ্যে পাওয়া যাবে।
জি জি জি।
আচ্ছা, হোয়াইট কালার পাওয়া যাবে, আসলে রেয়ার খুবই হোয়াইট কালার পাওয়া। আচ্ছা, এটা কেমন টপ স্পিড থাকবে?
টপ স্পিড আমরা একটু কাস্টমারকে দেখিয়ে দিলে ডিসপ্লেতে তাহলে সুবিধা হবে।
হুম হুম
আমরা যদি ডিসপ্লেটা চালু করি, প্রথমে আমরা ওয়ান গিয়ারে গাড়িটা রেখেছি। ওয়ান গিয়ারে আমরা যদি টপ স্পিড দিই, ওয়ান গিয়ারে আমরা টপ স্পিড পাচ্ছি ফিফটি ফোর, টু গিয়ারে আমরা টপ স্পিড পাচ্ছি সিক্সটি ফাইভ, থার্ড গিয়ারে আমরা টপ স্পিড পাচ্ছি Seventy six, মাশাআল্লাহ
হুম হুম seventy six. Oh my god, মানে অনেক স্পিড,
সেভেন্টি সিক্স স্পিডে অনায়াসে কাস্টমার সিক্সটি থেকে সেভেন্টি কিলোমিটার পর্যন্ত যেতে পারবে, সিক্সটি থেকে সেভেন্টি।
দারুণ। কেমন প্রাইস রাখবেন এটা?
এটার প্রাইস হচ্ছে নাইনটি সিক্স, ছিয়ানব্বই হাজার টাকা, মাত্র ছিয়ানব্বই হাজার টাকা।
মাত্র ছিয়ানব্বই হাজার টাকা।
ছিয়ানব্বই মানে এই গাড়িগুলোতে মাত্র এক ইউনিট বিদ্যুৎ খরচে সারাদিন চলতে পারবে।
মানে খুব কম খরচে আপনারা এত স্পিডে এবং অনেক দূর যেতে পারছেন।
জি।
আপনারা যারা ইলেকট্রিক বাইকগুলো নেবেন, এবং ফিচার কিন্তু অনেক অনেক বেশি আপডেটিং করে ভাইয়ারা নিয়ে আসছে। আপনারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই আসতে হবে স্মার্ট ই বাইকের এই শোরুমে, অনেক কালেকশন পাবেন।
আর আবার পাশাপাশি আমাদের এপাশে আছে আমাদের ব্লেজ মডেলের, এটা আপডেট, এটা টু হুইলার, এটা নাইনটি এইট, আটানব্বই হাজার টাকার মধ্যে এবং ক্যাশ ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা, হুম হুম আটানব্বই হাজার টাকার মধ্যে। আচ্ছা,
সামনে হাইড্রোলিক ডিস্ক ব্রেক, পেছনে ড্রাম ব্রেক, এক হাজার ওয়াট শক্তিশালী মোটর, সিক্সটি ভোল্ট টোয়েন্টি অ্যাম্পায়ারের গাড়ি, ষাট ভোল্ট বিশ অ্যাম্পায়ারের একটা গাড়ি।
ওয়াও, দারুণ। আচ্ছা,
এপাশে হচ্ছে আমাদের থান্ডার,
হুম হুম
এই গাড়িটা অসাধারণ, সামনে হাইড্রোলিক ডিস্ক ব্রেক এবং ড্রাম ব্রেক, এক হাজার watt motor, sixty volt twenty ampere.
হুম আচ্ছা
Kibria ভাই, একটু কাস্টমারের সুবিধার্থের জন্য বলে রাখি, এই গাড়িটা কিন্তু আমাদের কাছে টু হুইলার দেখতে পাচ্ছে।
হুম
যদি কাস্টমার এটা থ্রি হুইলার নিতে চায়, আমাদের কাছে থ্রি হুইলার নিতে পারবে, রাইট।
আচ্ছা, মানে আপডেট করে নেওয়া যাবে।
আবার যদি কোনোটা থ্রি হুইলার কাস্টমার দেখে টু হুইলার নিতে চায়, তাহলে আমাদের কাছ থেকে নিতে পারবে, টু হুইলারও নিতে পারবে, থ্রি হুইলারও নিতে পারবে।
হুম বাহ, চমৎকার, দারুণ।
তো পাশাপাশি হচ্ছে আমাদের ডাক মডেলের, এটা আনকমন ডাক, লার্জেস্ট প্রিমিয়াম গাড়ির মধ্যে হচ্ছে অসাধারণ।
আচ্ছা ভাই, এটা একটু আনকমন দেখতে পাচ্ছি। হুম আচ্ছা ভাই, চাকা এটা এটা টায়ারটা কি একটু বড় সাইজ মনে হচ্ছে?
জি জি
আচ্ছা, এটা চাকাটা মনে হচ্ছে একটু বড় সাইজ। ওকে,
জি, বারো ইঞ্চি চাকার মধ্যে পেয়ে যাচ্ছে।
বারো ইঞ্চি।
জি,
আচ্ছা, এটা কেমন টপ স্পিড থাকবে ভাই?
এটা টপ স্পিড পেয়ে যাবে অনায়াসে সেভেন্টি প্লাস।
Seventy plus.
জি, এটা বাহাত্তর ভোল্ট বত্রিশ অ্যাম্পিয়ারের গাড়ি।
এক এক চার্জে কত দূর যাবে?
জি,
কত দূর যাবে এটা?
এক চার্জে seventy plus kilometre যাবে, seventy থেকে এইটি।
Seventy plus kilometre, এইটটি.
জি, এটার প্রাইস হচ্ছে আমাদের এক লক্ষ দশ হাজার টাকা।
ওকে, প্রাইসটা কেমন রাখবেন ওটা? এক লক্ষ দশ হাজার টাকা।
জি, তারপর এটা হচ্ছে আমাদের penguin plus.
আচ্ছা, পরে কালেকশনটা দেখি, Penguin plus.
জি, পেঙ্গুইন প্লাস, এটা আমাদের অসাধারণ, একবার ফুল চার্জ দিলে এটাতে সিক্সটি প্লাস কিলোমিটার যেতে পারবে কাস্টমার।
ওয়াও, তো এটা প্রাইসটা কেমন রাখবেন?
এটার প্রাইস হচ্ছে নাইনটি সিক্স, ছিয়ানব্বই হাজার টাকা। টু হুইলার এবং থ্রি হুইলারও নিতে পারবে এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
ছিয়ানব্বই হাজার টাকা। আচ্ছা, থ্রি হুইলার করে নেওয়া যাবে, প্রত্যেকটা টু হুইলার থ্রি হুইলার করে নেওয়া যাবে।
জি জি, এটা পাওয়ার প্লাস, পাওয়ার স্পোর্টস, এটা সিক্সটি ভোল্ট টোয়েন্টি অ্যাম্পিয়ারের গাড়ি, সামনে হাইড্রোলিক ডিস্ক ব্রেক, পেছনে আমরা ড্রাম ব্রেক ব্যবহার করেছি।
ওকে হুম হুম হুম
এটা এক হাজার ওয়াট শক্তিশালী মোটর।
এটা কেমন প্রাইস রাখবেন?
এটা প্রাইস হচ্ছে নাইনটি এইট, আটানব্বই হাজার টাকা, বা থ্রি হুইলারের দাম হচ্ছে এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
আচ্ছা
আর লার্জেস্ট গাড়ির মধ্যে আমাদের যেমন টি জিরো ফাইভ আছে, পাশাপাশি পাশাপাশি আমাদের ইগল টেন আছে, আর এইটা একটা আরও প্রিমিয়াম, এটা লার্জেস্ট আরও বড়, টি জিরো ফাইভ।
হুম হুম আচ্ছা
সামনে হাইড্রোলিক ডিস্ক ব্রেক, পেছনে আমরা ড্রাম ব্রেক ব্যবহার করেছি, এক হাজার ওয়াট শক্তিশালী মোটর।
আচ্ছা, এটা কেমন এক চার্জে কত দূর যেতে পারবে?
একবার ফুল চার্জ দিলে এটাতে সেভেন্টি টু ভোল্ট দিয়ে এইটি কিলোমিটার যেতে পারবে, বাহাত্তর ভোল্ট বত্রিশ অ্যাম্পিয়ার এবং বিশ অ্যাম্পিয়ার দিয়ে।
প্রাইস রাখবেন কত এটা?
এটা হচ্ছে এক লক্ষ দশ হাজার টাকা এবং এক লক্ষ তিরিশ হাজার টাকা, টু হুইলার এবং থ্রি হুইলার।
হুম এক লক্ষ। আচ্ছা আচ্ছা, এটা তো লেটেস্ট দেখতে পাচ্ছি একদম,
জি, এটা লেটেস্ট, আলহামদুলিল্লাহ, এটা কাস্টমার আজকে আমাদের কনফার্ম করেছেন। এটা চলে, হ্যাঁ প্রিমিয়াম, রাইট।
মানে দেখতেও একটু খুবই এগ্রেসিভ লুক, খুবই সুন্দর লুক।
এটা আজকে চলে যাচ্ছে আমাদের থ্রি হুইলার, কাস্টমার আজকে কনফার্ম করেছেন, এটা থ্রি হুইলার।
হুম হুম হুম
আর এটা আমাদের যদি কোনো কাস্টমার কি হয় যদি হান্ড্রেড প্লাস কিলোমিটার নিতে চায় তাহলে নিতে পারবে।
হুম
যেমন এইটাতে কাস্টমার আমাদের পঁচানব্বই, জি একশো প্লাস, একশো বিশ কিলোমিটার কাস্টমার এটা আমাদের আজকে কনফার্ম করেছেন, সে পঁচানব্বই এম্পের ব্যাটারি দিয়ে।
আচ্ছা, মানে এক চার্জে একশো। হুম আচ্ছা, কেমন প্রাইস রাখবেন?
এটা চলে যাচ্ছে আমাদের টঙ্গিতে আজকে।
আচ্ছা, কেমন প্রাইস রাখছেন এটা?
এটার প্রাইস হচ্ছে এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
জি, এবং গাড়ির সাথে রিমোট চাবি, চার্জার, বাইক কভার, হেলমেট ওগুলো পেয়ে যাবে।
এটার মধ্যে কালার কয়টা থাকবে ভাই?
এটা কালার পাবে দুটো, একটা হচ্ছে আমাদের রেড কালার, একটা হচ্ছে ব্লু কালার।
দুটো, Blue colour. ওকে হুম হুম
আর রেড কালারটা শোরুমে আছে। আর এটা হচ্ছে আমাদের বাবুই টু হুইলার, আর এটা হচ্ছে বাবু three zero four two wheeler.
ওকে
বাবুই এবং থ্রি জিরো ফোর গাড়ির মধ্যে একটু বেশি পার্থক্য আছে লুকিং এর ক্ষেত্রে, বাট কনফিগারেশন সেম।
হুম
এক হাজার ওয়াট শক্তিশালী মোটর, Sixty volt twenty ampere, অনায়াসে সিক্সটি প্লাস কিলোমিটার, ফিফটি থেকে সিক্সটি কিলোমিটার যেতে পারবে।
হুম আচ্ছা, প্রাইস কোনটা কেমন রাখছেন?
প্রাইস হচ্ছে নাইনটি টু, বিরানব্বই হাজার টাকা।
বিরানব্বই হাজার টাকা।
জি, আর জি আরও চমৎকার দুটো একটু আপডেট আরও গাড়ি আছে আমাদের কাছে, লেটেস্ট এবং আপডেট।
ওকে, আচ্ছা, এই দুটো একদম লেটেস্ট
আপডেট কেন বলছি কাস্টমার সুবিধা বুঝতে পারবে যে এতক্ষণ তো দেখালাম নর্মাল গাড়ি, এবার এবার টাচিং সিস্টেম গাড়ি দেখাবো কাস্টমারকে।
ভাই লুক। হুম
টাচ সিস্টেম, জাস্ট আমি এখানে টাচ করলে কি ভাই গাড়িটা চালু হয়ে যাবে। আমি এনএফসি সিস্টেম, জাস্ট এখানে এনএফসি চালু করলাম, গাড়ি চালু হয়ে যাবে।
হুম ও ভাই এটা ও মাই গড।
হ্যাঁ, আবার এন আবার এনএফসি দিলাম, অফ হয়ে যাবে। আবার এনএফসি টাচ করলাম, আবার চালু হয়ে যাবে।
হুম ভাই আগে আমি দর্শকদের এটা লুকটা দেখাই, অস্থির লুক ভাই।
হুম,
ওয়াও ভাই, গাড়িটা একটু মনে হচ্ছে একটু বিগ সাইজ।
ইন্ট্রোটা অসাধারণ, বিগ সাইজ, মানে একবারে বিগ সাইজ, অনায়াসে তিনজন বসা যাবে।
হুম
এবং কি ভাই এটা স্পিডও অনেক।
ওকে হুম ভাই
আমাদের এই মডেলের নাম হচ্ছে মেগা।
আচ্ছা, মেগা।
হ্যাঁ, এটা আপডেট ফিচার্স হচ্ছে আমাদের এনএফসি সিস্টেম, দুটো প্রিমিয়াম রিমোট, দুটো প্রিমিয়াম চাবি, পাশাপাশি স্মার্ট এনএফসি।
হুম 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 হুম
এনএফসি সিস্টেমের মাধ্যমেই চাবিও লাগবে না, তখন রিমোটও লাগবে না, নর্মালভাবে সে চালু করতে পারবে, অফ অন করতে পারবে।
আচ্ছা ভাইয়া, যেহেতু একটু জিজ্ঞেস করবো, স্পিডটা কেমন থাকবে এটার?
এটা টপ স্পিড আমরা কাস্টমারকে একটু দেখিয়ে দিলে সুবিধা হবে।
হুম
সরাসরি চলে আসি আমরা ডিসপ্লেতে। আমাদের ওয়ান গিয়ারে আছে গাড়িটা, ওয়ান গিয়ারে আমরা ওয়ান গিয়ারে টপ স্পিড কত পাচ্ছি? ওয়ান গিয়ার আমরা স্পিড পাচ্ছি ফোরটি ফাইভ।
হুম
আমি গিয়ার চেঞ্জ করছি, গিয়ার হাতেই চেঞ্জ করা যায়। টু গিয়ার স্পিড পাচ্ছি আমরা fifty eight.
fifty eight,
Third gear speed পাচ্ছি আমরা seventy four, seventy ফোর স্পিডে অনায়াসে।
seventy four, ও সেই স্পিড কিন্তু গাড়ির।
হ্যাঁ, সেই স্পিড।
আচ্ছা, এক চার্জে কত দূর যেতে পারছে এটা?
এটাতে এক চার্জে অনায়াসে সিক্সটি প্লাস সেভেন্টি কিলোমিটার যেতে পারবে, Seventy kilometre.
Seventy kilometre. Okay, price রাখছেন কেমন?
এটার প্রাইস হচ্ছে এক লক্ষ পনেরো হাজার টাকা টু হুইলার, আবার থ্রি হুইলার নিতে পারবে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লক্ষ পনেরো হাজার টাকা। আচ্ছা, গ্যারান্টি ওয়ারেন্টি সম্পর্কে যদি বলতেন।
ব্যাটারি ছয় মাস, মোটর এক বছর গ্যারান্টি।
ওকে, আর কালার তো এই দুটা দেখতে পাচ্ছি।
দুটো কালারই আমাদের এই মেগা ভার্সনের দুটো কালারই কাস্টমার পেয়ে যাবে, দুটো কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল।
হুম
টু হুইলারও নিতে পারবে আমাদের কাছ থেকে, থ্রি হুইলারও নিতে পারবেন আমাদের কাছ থেকে।
খুবই সুন্দর এবং মানে বিগ সাইজ, যারা একটু মানে চাচ্ছেন যে বড় সাইজের একটু বাইক নিতে তারা।
আমি যদি হালকা একটু কাস্টমারের সুবিধার্থের জন্য চালিয়ে দেখাই তাহলে কাস্টমার বুঝতে পারবে।
হুম হুম
বা বসলেও গাড়িটা অনেকটা হেভি, মানে আমি তো অনায়াসে বাইক চালাই, সেক্ষেত্রে ধরুন ইজিলি চালাতে পারি, বাট এটা চালাতে গেলে একটা এক্সট্রা মনে হয় অন্য ধরনের বাইক চালাচ্ছি, মানে অন্যরকম ফিলিংস।
এই হেভি দেখেন। হুম হুম দেখেন, ও মানে এটা যে লুক, পছন্দ হওয়ার মতো লুক।
হ্যাঁ, পছন্দ হওয়ার মতো লুক।
আমার মনে হয় না যে এখন পর্যন্ত এই টাইপের ইলেকট্রিক বাইক এখন পর্যন্ত আপনারা কোনো ভিডিওতে দেখছেন।
হুম
এইটা যে আজকে ভাইয়া যে লেটেস্ট নিয়ে আসছে, ভাইয়া এটা তো আপনাদের এখানেই পাওয়া যাচ্ছে একমাত্র।
হ্যাঁ, আমাদের এখানে যাত্রাবাড়ি শোরুমে অ্যাভেলেবেল। এই কাস্টমার সরাসরি এখানে এসেও নিতে পারে, অথবা ঘরে বসে মাত্র পাঁচ হাজার টাকা বুকিং মানি দিয়ে সে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবে।
আচ্ছা, হুম হুম ওকে, আপনারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করেন তাড়াতাড়ি, অফার চলছে কিন্তু এই মাসে। আর যারাই আপনারা ভাইয়াদের কাছে ফোন দিবেন, কুরিয়ার মাধ্যমে নিতে যাচ্ছেন, কুরিয়ার মাধ্যমে কিন্তু নেওয়া যাচ্ছে আপনাদের বাংলাদেশের যে কোনো জায়গায়।
জি অবশ্যই, মানে বুকিং মানি দিয়েই কুরিয়ারের মাধ্যমে সে কনফার্ম করে আমাদের মাধ্যমে ভিডিও কলের মাধ্যমে গাড়িগুলো আগে দেখবে।
হুম,
কারণ অনলাইনে কোনো সময় কিবরিয়া ভাই প্রতারণা হয়ে থাকে, কারণ অনেক সময় ভিডিও নিয়ে ভিডিও কাট করে তার অন্য নাম্বার দিয়ে থাকে।
রাইট,
অবশ্যই ভিডিও কলের মাধ্যমে আমাদেরকে দেখবেন, শোরুমে গাড়ি দেখবেন, দেখার পর কনফার্ম করবেন।
ওকে। তো দর্শক এই ছিল ভিডিও, আশা করি ভালো লেগেছে। যারা চিন্তা করছেন আপনারা ইলেকট্রিক বাইক নেবেন, চলে আসতে পারেন ভাইয়াদের ঠিকানায়। আর আসতে না পারলেও তো ফোন নাম্বার সহ হচ্ছে।
আবার একটু ঠিকানাটা বলে দিচ্ছি, আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি, যাত্রাবাড়ি থানার পাশে বিবির বাগিচা তিন নাম্বার গেট। মানে সত্তর হাজার টাকা থেকে শুরু করে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা পর্যন্ত গাড়ি আছে আমাদের কাছে। মানে যে কোনো বাজেটের গাড়ি নিতে পারবে আমাদের শোরুমে এসে।
ওকে, ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো বিদায় নেব। আল্লাহ।